বাংলাদেশে বেদে সম্প্রদায়কে অনেকে নৌযাযাবর জাতি বলে জানে। তাদের জীবন এক অদ্ভুত কষ্টের, যেন জন্ম থেকেই বঞ্চনার শৃঙ্খলে বাঁধা। নদীর তীরে, খালের ধারে বা গ্রামের পাশের পরিত্যক্ত জমিতে তাঁবু গেড়ে এরা বসবাস করে থাকে।
আপনারা এই পরিবারে কয়জন থাকেন?
আমি একটু নামি, নাহলে ভয় করছে।
সাতজন। তো এখানে এতগুলো লোক কিভাবে থাকেন তাহলে? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আপনাদের রান্না বান্না শেষ এখন?
কতদিন আছেন এখানে? তারপর
আপনাদের সর্দার কোথায় থাকেন? ও আচ্ছা, ও আচ্ছা। তো আপনাদের সর্দারের সঙ্গে আমাদের একটু পরিচয় করে দিবেন না? মানে সর্দার পরিবারের সঙ্গে, পরিবারের সর্দারি পরিবার তো আছেন। তো আপনি কি রান্না করছেন?
সরকার কি কোনো সাহায্য সহযোগিতা দেয়?
মাছ রান্না করছেন। আপনাদের পরিবারে কয়জন আছে? আচ্ছা আচ্ছা। না না, মুখ দেখাবো না আপনাকে, এমনিতে আপনারা কিভাবে জীবনযাপন করেন এটাই দেখাবো। আপনাদের পরিবারে কয়জন? তিনজন। আচ্ছা।
সরকার আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতা দেয় না? না মানে সমাজ দপ্তর থেকে কোনো রূপ মানে সহযোগিতার মানে ইয়া নাই এখানে। তাহলে এনাদের জন্য, এনাদের যাযাবর জীবন।
না, এনাদের জীবন আসলেই যাযাবর জীবন। দেখ দেখেন এই ছোট্ট মেয়েটি সে রান্না করছে। তোমার বয়স কত বাবু? হ্যাঁ, এগারো। তুমি রান্না করতে পারো? মাশাআল্লাহ। কি রান্না করছো তুমি আজকে? ডিম ভাজি করবা? বাহ, দেখেন কি সুন্দর করে সে ছোট্ট মেয়েটি রান্না করছে ডিম ভাজি। কি ডিম ভাজি তুমি কি দিয়ে খাবা? শুধু ডিম ভাজি খাবা? আচ্ছা, তোমার নাম কি? রুকসানা। আপনারা কি সবাই মুসলিম?
হ্যাঁ হ্যাঁ, সবাই মুসলিম।
আচ্ছা, এখানে ওনার আম্মা ওনার ছোট মেয়েকে মাথায় মানে চুলে তেল দিয়ে দিচ্ছে। তোমার নাম কি? তো এখানে আপনারা কতজন মানুষ আছেন?
চারজন।
চারজন। তোমরা চারজন পরিবারের? আচ্ছা, এখানে
ওই আমি এখান থেকে প্রায় যাই, হ্যাঁ, কিন্তু দেখা হয় না।
হ্যাঁ জানতো,
ভাবলাম যে আপনাদের জীবন,
জায়গায় জায়গায় থাকি আমরা,
কারণ ওই সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে আপনাদের জন্য পরিবার আছে এখানে
আপু আপনি কি কথা বলবেন আমার সঙ্গে একটু?
বিশ পঁচিশটা পরিবার,
ও আচ্ছা, আপনাদের পরিবারে কয়জন আছে?
বিশ পঁচিশটা না?
পঁচিশটার মতো।
পাঁচজন। কি রান্না করছেন আপনি?
সর্দারের নাম কি?
এটা কালো জিরা
ওই সরকারের
কে
ভর্তা। এই যে এই আপুটা দেখেন সুন্দর মতো কালো জিরা রান্না করছে, মানে ভর্তা করছে।
না মানে কারো তো কারোর সাথে যোগাযোগ করতে হবে, তাই না?
এখানে কি কালো জিরা ভর্তা আর বাদাম ভর্তা করবেন? আচ্ছা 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 আচ্ছা। আপনাদের পরিবারে কয়জন আছেন?
সাহায্য কখনোই পাননি আপনারা?
পাঁচজন। আপনার কয় ছেলে মেয়ে?
কেউ কোনোদিন আশ্বাস দিয়েছিল
আশ্বাস কতজনই তো দিছিল,
তিনটাই মেয়ে নাকি?
কিন্তু দেয়নি।
দেই নাই।
আচ্ছা, তো ভালো থাকেন।
ভিডিও করে নিয়ে চলে যায়, বুঝছেন? আপনারা টাকা কামাই।
আচ্ছা,
তো আপনি কি রান্না করছেন?
মুরগির মাংস। আপনাদের পরিবারে কয়জন?
আপনার আদের মানে আগের আদি নিবাস কোনো ছিল না যে আগে কোথাও বাড়ি ঘর এরকম?
চারজন। আচ্ছা, আপনি লজ্জা পাচ্ছেন কেন?
কোথায় কোথায় ওটা?
এখানে কতজন পরিবার আছে? কয়টা কতজন পরিবার আছে আপনাদের? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, না না, টোটাল পরিবার কয়টা আছে?
চাঁপাইনবাবগঞ্জে, চাঁপাইনবাবগঞ্জে তাহলে আচ্ছা, এ বিষয়ে আমি একটা পোস্ট করে দেখবো যে আসলে সমাজসেবা অধিদপ্তর থেকে কোনো আদৌ সহযোগিতা দেয় কিনা, কারণ এটা থাকা তো উচিত।
আঠারোটা পরিবার আছে। আঠারোটা পরিবার না? আপনি কি করছেন এখানে? মশলা করছেন?
কয়টা ঘর আছে বললেন? বিশ পঁচিশটা না?
আপনার নাম কি আপু? কান্তা। আপনারা কয় ভাই বোন? একাই। আপনার কোনটা বাসা? আপনার বাসা কোনটা?
আচ্ছা, এখানে বিশ থেকে পঁচিশটা ঘর আছে। হ্যাঁ, আঠারোটা।
না, আঠারোটা ঘর আছে এখানে, প্রায় আঠারোটা ঘর আছে। বা এখানে আপনি ভাত রান্না করছেন?
সহযোগিতা তো করা যাবে না, এটা যোগাযোগ করতে হবে সমাজসেবা অধিদপ্তরে।
আপনাদের পরিবারে কয়জন আছে?
আমি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসছে, তো সর্দারের সর্দার বাজারে
চারজন। আচ্ছা, ইয়ানে বাবা, এটা কি?
কোনটা?
এটা কি এই যে সৌর বিদ্যুৎ নাকি? এটা কি আপনাদের সর্দারের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সোলার প্যানেল ওটা।
এটা কোনটা সর্দারের কোনটা বললেন? এদিকে আরো আছে দেখেন।
আজকে কি বার? রবিবার।
এইটা হচ্ছে সর্দারের বাড়ি না? এটা কি? এইটা এটা জিনিসটা কি? এটা কি একটু বলবেন? এটা কি
ওটা মনে হয় সেই সাপ খেলাটা দেখায় নাকি?
সোনার হারিয়ে গেলি পান্তি খুঁজে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কি জিনিস বুঝলাম না।
সোনা রূপা আছে, ওটা খুঁজে দেয় এটা, এটার মাধ্যমে।
ও আচ্ছা, এটা হচ্ছে ওই যে পানির মধ্যে সোনার রূপা পড়লে এটা খুঁজে দেয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সর্দারের বাড়ি ওনাদের।
এহসানুল। এই যদি এখন বলি যে অমুক জায়গাতে আছে, তো বললো কই দেখি ডকুমেন্ট দেখান। এহসানুল, সর্দারের নাম হচ্ছে এহসানুল হক,
এহসানুল সর্দার, এহসানুল হক মানে সর্দার। এর পরবর্তীতে আপনারা আবার কোথায় চলে যাবেন?
উনি নির্ধারণ করবে এটা, এনারা বলতে পারবে না।
আমাদের যদি এখন বাজার থেকে এসে বলে যে এখন বাসা ভাঙতে হবে, এখন চলে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কষ্টের জীবন না, এই যে বাচ্চা টাচ্চা নিয়ে অসুস্থ হয় না বাচ্চাদের?
কি কষ্টের জীবন এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে। আপনার আদি নিবাস কোথায় ছিল ভাইজান? আপনার আদি নিবাস কোথায় ছিল? ওনার যেমন ঢাক মুন্সিগঞ্জ, আপনি ও মানে এই যে নদী ভাঙ্গনে সব বিলীন হয়ে গেছে।
এক জায়গা থেকে সবাই ভাই আমাদের সবকিছুই আসলে ভাই, বাড়ি ঘর জায়গা জমি এই আপনাদের এলাকার লোকগুলোর মতো আমাদের স্থায়ী জায়গা ছিল ভাই।
হুম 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 না, আমাদেরও এরকম আছে যে নদী গর্ভে, এই যে পদ্মার গর্ভে অনেকের বিলীন হয়ে গেছে, অনেকের সব বাস্তুহারা হয়ে গেছে।
কারণ ভাই আমরা একটাই ঝামেলা আছে ভাই, মানে পোলাপান করে লেখাপড়া করে তো ভাই।
মানে আপনারা বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারছেন না, মানে একদম মানে উদাস্তুর মতোই তো ঘুরতে হচ্ছে এখানে সেখানে, এজন্য আর কি এত জীবন, মানে যাযাবর জীবন হয়ে গেছে আপনাদের। খুবই দুঃখজনক ঘটনা। তো এই ভিডিওটা যদি সরকারের কোনো লোকজন দেখে থাকেন, সেটা অবশ্যই ওনাদের বাচ্চাদের শিক্ষা এবং স্বাস্থ্যের বিষয়ে আপনারা অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতা হাত বাড়াবেন।
না, আরো কিছু হচ্ছে এখানে ইনক্লুড করতে হবে।
হ্যাঁ, আপনি কি রান্না করছেন? মাছ রান্না করছেন?
সবাইকে আলাদা আলাদা খাওয়া দাওয়া এখানে না?
যার যার ফ্যামিলি,
আপু, এই যে আপনারা যে নাকে নাক ফুলটা দেন, এটা আসলে কি, মানে এটা সবাই এরকম নাক ফুল পরে নাকি যার যার ইচ্ছা মতো?
এটা যার যার ইচ্ছা মতো।
একটু একটু তাকাবেন।
এনারা
যা যা বর জীবন দেখেন, আমরা কত ভালো আছি, তারপরেও আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না, অথচ এই মানুষদের জীবন দেখেন কতটা যাযাবর। আজকে এখানে আছে তো কালকে সেখানে, তাদের আসলে নির্দিষ্ট কোনো গন্তব্য নাই, এভাবে ছুটে চলা, রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছুটে চলেছে দিনের পর দিন।
রোজ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, ভিডিও করবো। এখানে হচ্ছে কালো জিরা বাদাম একসঙ্গে ভর্তা করছেন নাকি আলাদা আলাদা? আলাদা আলাদা। কালো জিরা বাদাম ভর্তা কিন্তু খেতে খুবই সুস্বাদু।
মূল আছে এরকম পঞ্চাশটা আমাদের
হ্যাঁ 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 না, একটা স্থায়ী ঠিকানা দিলে তারপরে তো আপনাদের একটা স্থায়ী ঠিকানা হবে, এভাবে যা যা যাবর ভাবে।
আপনি কি রান্না করছেন? আপনিও পাঙ্গাস মাছ না কি মাছ? Silver carp. আপনাদের পরিবারে কতজন সদস্য?
হুম
ভুলে গেছি আমি। আটজন? অনেক তো, সাতজন।
হুম হুম হুম।
করে খাইতে পারে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এই আপুটি বলেছেন বেশি বেশি করে লাইক কমেন্ট দিতে। অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এই রান্নাটা পছন্দ হলে। তো আপনি মাছটা কি দিয়ে রান্না করবেন আপু? পেঁপে দিয়ে? আচ্ছা, আপনি বোঝা যাচ্ছে আপনার রান্নার হাত অনেক ভালো। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নদীর ঢেউ যেমন এক মুহূর্ত স্থির থাকে না, তেমনি বেদেদেরজীবনও সারাক্ষণ ভাসমান। আজ তারা নদীর ধারে, কাল হয়তো অন্য কোথাও। স্থায়ী ঠিকানা যেন তাদের কপালে নেই। শিশুরা বই খাতার বদলে হাতে তুলে নেয় ঝাঁপি আর সাপ। শৈশবের খেলনা হয় তাবিজ, ঝাড়ফুঁকের বোতল। তাদের হাসি চাপা পড়ে অনাহারের কষ্টে, অভাবের দীর্ঘশ্বাসে। নারীরা সংসারের হাল ধরে ছোট্টবেলা থেকে। কেউ ওঝাগিরি করে, কেউ বেদে শিল্প দেখায়। দিন শেষে যা আয় হয় তাই দিয়ে চলে পুরো পরিবার। যেদিন আয় নেই সেদিন চুলায় আগুনও জ্বলে না। অথচ এরা তো মানুষ, আমাদের মতোই স্বপ্ন আছে, বাঁচার আশা আছে, কিন্তু সমাজের চোখে তারা অচেনা, অবহেলিত, রাষ্ট্রের কাছে তারা অদৃশ্য। কোনো জমি নেই, কোনো নিশ্চয়তা নেই। তবুও এই দুঃখ, অভাব আর অবহেলার মাঝেই তারা হাসতে শেখে, গান গায়, বাজনা তোলে সুরের এক করুণ মূর্ছনায়। তাদের জীবন কষ্টে ভরা, অথচ রঙিন সংস্কৃতিতে ভরপুর। এটাই বেদেদেরজীবন, যেখানে দুঃখ কষ্টই সবচেয়ে বড় সঙ্গী। এই করুণ জীবনের মাঝেও বেদেরা হাসি দিয়ে বেঁচে থাকার চেষ্টা করে। তাদের গান, বাজনা আর মিলেমিশে থাকা জীবন একটা আলাদা সংস্কৃতির পরিচয় বহন করে চলে। ধন্যবাদ।